তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর এই দেখো আমাদের জগন্নাথ দেব আসছে, এই যে অনেকটা একটু দূরে আছে। আর এখন চলে এসেছি আমরা জগন্নাথ ঠাকুর দেখবো বলে। আর ওই দেখো রথ আসছে, আমরা রথ টানবো বলে এসছি। আমি আর পুচুসোনা এসছি, আর মা এসছে। এই দেখো পুচুসোনার আমি এসছি। আর এখানে এখন প্রসাদ বিতরণ হচ্ছে। আর পুচুসোনা আমার মুখের দিকে দেখছে, কেন আমার মুখে আবির দিয়েছে তাই জন্য আমার মুখের দিকে শুধু দেখছে। ও ভাবছে মায়ের গালে এটা কী লেগে আছে।
আমাদের গাড়িটা আপনি চালানো শুরু করুন। গাড়ি চালক ভাইকে বলছি, আমাদের গাড়ি চালু শুরু করুন। হ্যালো হ্যালো, জয় জগন্নাথ।
জগন্নাথ দেব বেরিয়ে পড়েছে আমাদের মাসির বাড়ির উদ্দেশ্যে। তা মাসির বাড়ি যাওয়ার পথে আমাদের হেদিয়া তাল্লা রাজমাঠে দর্শন পেয়ে গেলাম বাবা জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামকে। নমস্কার সব প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, আবার আমরা নতুন করে ব্লগ দেওয়া চালু করেছি। তো আমাদের হেদিয়া তাল্লা রাজমাঠে আমাদের জগন্নাথ দেবের রথ এসে পৌঁছে গিয়েছে। তো এখানে তো আমরাও চলে এলাম রথের দড়ি টানার জন্য। অনেকে বলে যেটা রথের দড়ি টানলে অনেক পুণ্যের কাজ। তো আমাদের এখানে সাধারণত রথ যাত্রা হয় না, সেহেতু আমাদের পাশের গ্রাম থেকে এসেছে এই রথ মেলার অনুষ্ঠান। বন্ধুরা দেখতে পেলেন অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য মানুষ বেরিয়েছে আজ রথযাত্রা উপলক্ষে। সঙ্গে ব্যাংক পার্টির বাজনা রয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সাউন্ডটা ক্লিয়ার করো।
দিনের আকাশে কিছু নেই, দিনের আকাশে কিছু নেই।
দর্শন করার জন্য এবং দর্শন পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে। দক্ষিণ নস্করপাড়া নামহট্ট পরিচালনা বিজয়ার সদস্য জানাই শতকোটি ধন্যবাদ। 26শে আষাঢ়, 26শে আষাঢ় বৃহস্পতিবার দুপুর 12টার মধ্যে জয় জয় জগন্নাথ দেবের 56 ভোগের আয়োজন করা হইয়াছে। এই 56 ভোগের দিন
আর কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেবের রথ ফিরবে মাসির বাড়ির উদ্দেশ্যে।
সমস্ত গ্রামবাসীকে জানাই সমস্ত।
তাই আমাদের পুরোহিত মশাই যিনি আছেন উনি এখানকার রীতি রিওয়াজ বা পূজা কাজ সম্পূর্ণ করছেন। এবারে মাসির বাড়ির জন্য রওনা হয়ে গিয়েছে রথ। তো আমাদের এখানে কিছুক্ষণের জন্য দর্শন পাওয়া গেল জগন্নাথ দেবের। তো এখন চলেছে মাসির বাড়ির উদ্দেশ্যে। এখন জগন্নাথ দেবের বিদায় দেওয়ার সময় এসে গেছে, তাই গ্রামবাসী মা ও বোনেরা শঙ্করধ্বনি এবং উলুধ্বনি দিয়ে বিদায় জানাতে চলেছে জগন্নাথ দেবকে।
জগন্নাথকে নিয়ে আজ প্রভু জগন্নাথের রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে আমরা যে শোভাযাত্রা করে হেদিয়া রাসমাঠে হেদিয়া সমস্ত গ্রামবাসীবৃন্দকে উৎসাহ দেওয়ার জন্য এবং সময় সমাহিত অংশগ্রহণ করার জন্য দক্ষিণ নস্করপাড়া এবং আপনারা নামহট্ট কমিটির পক্ষ থেকে এই এলাকা থেকে প্রভু জগন্নাথকে নিয়ে আমরা মাসির বাড়ি রওনা দিচ্ছি। সেই সঙ্গে এই এলাকার সমস্ত গ্রামবাসীবৃন্দকে জানাই আপনারা ভালো থাকবেন।